নমস্কার বন্ধুরা, রহস্য বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা জানব পৃথিবীর অন্যতম রহস্যময় ও প্রাচীন স্থাপনার কথা। মিশরের পিরামিড, কিভাবে এগুলো তৈরি হয়েছিল? এর পেছনে কি লুকিয়েছিল ভিন গ্রহবাসীর হাত, না এটা একটা শুধুই কল্পনা মাত্র? চলুন শুরু করি। পিরামিড শব্দটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিশাল এক ত্রিভুজাকৃতি স্থাপনা। কিন্তু এটা শুধু ইট পাথরের একটা বিল্ডিংই না, বরং এটি ছিল এক একজন ফারাওয়ের রাজকীয় কবর। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পর আত্মা আবার ফিরে আসবে। তাই রাজাদের মৃতদেহ মমি করে রাখা হতো এই পিরামিডের ভিতরে। সবচেয়ে বিখ্যাত পিরামিড হলো গির্জার পিরামিড, যেটা খুফু ফারাওর জন্য বানানো হয়েছিল। বিশাল বিশাল পাথর গাঁথা হয়েছে এমন নিখুঁতভাবে যা আধুনিক যুগের জন্যও অবাক করার মতো। প্রতিটি পাথর ছিল কয়েক টন ওজনের, আর পিরামিড বানাতে সময় লেগেছিল প্রায় 20 বছর। এমনও অনেকে বলেন এই স্থাপনাগুলোর পেছনে এলিয়েনদের কোনো ভূমিকা ছিল। যাই হোক, এখনও পর্যন্ত এই স্থাপনাগুলো দাঁড়িয়ে আছে প্রাচীন মিশরের সাক্ষী হয়ে। পিরামিড কেবলই একটি স্থাপনা নয়, এটি এক ইতিহাস, এক বিস্ময়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোন ঐতিহাসিক স্থাপনার সম্পর্কে জানতে চান। দেখা হবে পরের ভিডিওতে।